আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাতের কাজের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, আবার নতুন করে আসছে এগুলো। আজকের ভিডিওতে দেখাবো সবগুলো ড্রেস। দেখার জন্য একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, আর আজকের যেগুলো দেখাবো সবগুলাই থাকবে ইউনিকের ভিতরে, নতুনের ভিতরে। আমার তো ওরকম ভাবে কিছু বলার নাই। ব্লক প্রিন্ট, ব্লক প্রিন্টের পরে হচ্ছে ওটা উপরে আবার সুন্দর করে হাতের কাজ করা। হ্যাঁ, ব্লক প্রিন্ট করা, এরপরে আবার হাতের কাজ করা। প্রত্যেকটা প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজ করে দেওয়া আছে। হ্যাঁ, আর হচ্ছে আমাদের সব অ্যাড্রেসটা একটু দিয়ে দিই, যেখানে বসে আমি লাইভ করতেছি সেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো তেত্রিশ নম্বর দোকান। এই সুন্দর ড্রেসগুলো যদি সরাসরি শোরুমে এসে দেখে নিতে চান, সরাসরি ড্রেসগুলো কিন্তু দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা একেবারে টোটালি নতুন আসছে। হ্যাঁ, এটা হচ্ছে উপরের কাজটা, এ হচ্ছে নিচের কাজগুলো। মাঝের গলা সুন্দর করে করা আছে, নিচেও সেলাই করা আছে। এটা ব্যবহারের জন্য শুধু নেওয়ার পরে সাইডটা সেলাই করতে হবে আর প্যান্টটা বানাইতে হবে। প্রত্যেকটা প্যান্ট উন্নত মানের কাপড় দেওয়া আছে, আড়াই গজ করে কাপড় দেওয়া আছে, শুধু নেওয়ার পর সেলাই করেই ব্যবহার করা যাবে। এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়নাতে আমরা প্রথমে হচ্ছে টাইডাই করি। হ্যাঁ, বুঝবেন, প্রথম হচ্ছে টাইডাই করি, দেন এরপরে আমরা ওইটার উপরে আবার আমাদের ব্লক প্রিন্টগুলো করে থাকি। হ্যাঁ, অর্ডারের জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন সবগুলো ড্রেস। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আজকের ড্রেসগুলো কেন জানি যেটাই খুলতেছে এটা বেশি সুন্দর সুন্দর লাগতেছে। এটা হচ্ছে হাতা, হাতা হচ্ছে একেবারে সুন্দর লং দেওয়া আছে, আপনি ফুল হাতা বানাইতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়। ওড়নাটার এই নামাজি ওড়না যেটাকে বলে থাকি আমরা, সেই ওড়না এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা টাইডাই করা, একেবারে উন্নত মানের যে টাইডাইটা আছে ওইটা, এটা থেকে একটু রং উঠবে না কিন্তু। হ্যাঁ, অর্ডারের জন্য স্ক্রিনশটটা দিয়ে বাস। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গাতে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে যায়। প্রোডাক্টগুলো অর্ডারের জন্য আপনাকে কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? প্রোডাক্টগুলো অর্ডারের জন্য কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, শুধু হচ্ছে অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যায়। আর যদি বলেন যে না আমি ভাই আপনাদের শোরুমে গিয়ে দেখে নিব, সেটা হবে সবচেয়ে বেস্ট অপশন। এই অনলাইনে কেনাকাটা না করে আমরা সবসময় উৎসাহিত করি যে ভাই অনলাইনে কেনাকাটা দরকার নেই, আপনি সরাসরি মার্কেটে চলে আসেন, শোরুমে চলে আসেন। এখানে আসলে আপনি আপনার মতো করে দেখে নিতে পারবেন। আবার একটু শোরুমের অ্যাড্রেসটা দিই, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা, একশো তেত্রিশ নম্বর দোকান। যেমন হচ্ছে সুন্দর ড্রেসগুলো, তেমন হচ্ছে উন্নত মানের কাপড়। হ্যাঁ, সবগুলা কাপড়ই মাশাআল্লাহ উন্নত মানের, একেবারে বিন্দুমাত্র রং কষ কিচ্ছু নষ্ট হবে না। আর এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, গরম যতই হোক, কাপড় পরলে তো স্বাভাবিক অবস্থাতে গরম একটু লাগবেই, কিন্তু কাপড় পরার কারণে যে অন্য কাপড়ের মতো পলিস্টারের মতো যে গরম লাগবে ওরকম না, একেবারে সফট হবে, আরামদায়ক হবে। সুতি কাপড়ের উপরে তো গরমের ভিতরে আর কিছু হইতে পারে না। সুতি কাপড় হচ্ছে গরমের জন্য সবচেয়ে আরামদায়ক। স্ক্রিনশটটা দিয়ে ইনবক্সে দিয়ে দিতে হবে। হ্যাঁ, সুতি কাপড় হচ্ছে এই গরমের ভিতরে সবচেয়ে আরামদায়ক পোশাক। আর সেই সুতি কাপড়ের ড্রেসের উপরেই হচ্ছে, ওরে ভাই এটা তো আরো বেশি সুন্দর, বেগুনি কালার। বেগুনি কালার ড্রেসগুলো কিন্তু এমনিতেই চাহিদা বেশি। আর এটা হচ্ছে বেগুনি কালার ভিতরে, এটা কম্বিনেশনটা একটু দেখেন, বেগুনি কালারের ভিতরে কম্বিনেশনটা খুব সুন্দর।
এটা যে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে সেটা হচ্ছে পেস্ট কালার, মানে ওই কাজের সাথে অ্যাডজাস্ট করে, আর হচ্ছে ওড়নাটা যে আছে ওড়নাটার সাথে অ্যাডজাস্ট করে এটা বানানো। হ্যাঁ, খুব সুন্দর মাশাআল্লাহ। কোনটা রেখে কোনটার কথা আপনি সাপোর্ট করবেন বলেন? যেটা খুলতেছি মাশাআল্লাহ সেটাই। ও শুধু এই অর্ডারের জন্য স্ক্রিনশটটা নিয়ে ফেলতে হবে। হ্যাঁ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। এটা হচ্ছে নিচের কাজটা। হ্যাঁ, এ হচ্ছে হাতা, ওড়না, সবগুলো ওড়না দেখার মতো হবে ইনশাআল্লাহ, পছন্দ হওয়ার মতো। ডেলিভারি ম্যান যখন আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি প্রোডাক্টটা খুলে দেখে চেক করে রাখতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। এই দেখছেন, কোনটা রেখে আপনি বলবেন যে কোনটা সুন্দর না বলেন? এ হচ্ছে হাতা, প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ। এই এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। এই প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই স্ক্রিনশটটা দিয়ে কিন্তু ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, বা সরাসরি আসেন আমাদের শোরুমে, একবার হলেও ঘুরে ফিরে যান, দেখে যান। হ্যাঁ, একবার আসলেও আপনার আইডিয়া হবে যে আপনার আপনার যে কেনাকাটা করতেছেন আমাদের থেকে এত পরিমাণ কোথা থেকে নিতেছেন, বা কি ভালো প্রোডাক্ট দিব না খারাপ প্রোডাক্ট দিব। এই জন্য আমরা বলি আপনার অনলাইনে কেনাকাটার দরকার নেই, সরাসরি চলে আসেন। এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু একেবারে বড়, বিশাল বড়, সবগুলো ওড়নাই পাঁচ হাত হচ্ছে লং আর চওড়া হচ্ছে বত্রিশ ইঞ্চি, সরি একচল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি। অর্ডারের জন্য স্ক্রিনশটটা দিয়ে ফেলেন, স্ক্রিনশটটা দিয়ে ফেলেন। হ্যাঁ, এই প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে সুন্দর ওড়না, এই হচ্ছে প্যান্ট, সুন্দর ওড়না। হ্যাঁ, এই সবগুলো ওড়নাই দেখার মতো হবে। অর্ডারের জন্য শুধু হুম স্ক্রিনশট। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গাতে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ। হ্যাঁ, এটার আরেকটা কালার আগে দেখাইছি, এটা হচ্ছে হাতের কাজটা, এটা হচ্ছে গলা, এটা হচ্ছে নিচ, আর এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে খুচরা প্রাইস। আর পাইকারি নিলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন বা আমাদের যে নাম্বার দিয়ে আছে সেখানে আপনি যোগাযোগ করে কিন্তু হোলসেল প্রাইসটা জেনে নিতে পারবেন। হ্যাঁ, শুধু স্ক্রিনশটটা নিয়ে ফেলেন, শুধু স্ক্রিনশটটা নিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম ইনশাআল্লাহ। এই হচ্ছে একটা সুন্দর ড্রেস। এই ড্রেসটা আমি গেছে লাইভেও রাখছিলাম, দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সাড়া পাইছি, যার কারণে হচ্ছে এই ভিডিওতেও এটা রাখলাম। এটা আসলে ওরকমভাবে দেখানোর মতো কিছু নাই, এটা আপনাদের মোটামুটি পরিচিত একটা ড্রেস বা পরিচিত একটা ডিজাইন। লাস্ট দুইটা ভিডিও বা দুইটা লাইভ করছি, দুই দুইটার ভিতরেই এগুলো কিন্তু আমি দেখাইছিলাম আপনাদেরকে। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে সুন্দর ওড়নাটা। হ্যাঁ, এই হচ্ছে সুন্দর ওড়নাটা। প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ।